Hello friends, welcome to Vidhmahi Moupiyali. দুদিন ধরে আমরা বাস্তু প্রিডিকশনস নিয়ে আলোচনা করছি। আজকেও কিন্তু আমরা বাস্তু প্রিডিকশন নিয়েই আলোচনা করব। আমরা তো একটা বাড়িতে এন্টার করে গেছি, বাড়ির এন্ট্রান্স দেখে নিয়েছি, সেই বাড়িতে এন্টার করার পর তার সেন্টারটাও দেখে নিয়েছি যে সেন্টারটাও কেমন হওয়া উচিত। কিন্তু যখন আমরা কোনো বাড়িতে যাই সেখানে তো আমাদের অতিথি আপ্যায়নও হয়, মানে খাওয়া দাওয়ারও তো একটা ব্যাপার থাকে। তো এই খাওয়া দাওয়া অর্থাৎ কিচেন বা রান্নাঘর কোন দিকে হওয়া উচিত? এই কিচেন বা রান্নাঘর হওয়া উচিত অগ্নিকোণ বা সাউথ ইস্টে। এই সাউথ ইস্ট অগ্নিদেবের যেমন দিক, তেমন তার সঙ্গে সঙ্গে কিন্তু মা লক্ষ্মীরও দিক। মা লক্ষ্মী যে সংসারে আশীর্বাদ করেন সেই সংসারে কখনো অন্নের অভাব হয় না, আমরা সেটা সবাই জানি। আমরা এটাও জানি মা লক্ষ্মী শস্যেরও দেবতা, অন্নেরও দেবতা, তো তার সঙ্গে সঙ্গে অর্থেরও দেবতা। ফলে অগ্নিকোণ যদি তোমার বাড়িতে এনহ্যান্স থাকে, তোমার বাড়িতে তো অর্থ ঝরে ঝরে পড়বে। শুধু তাই নয়, তোমার বাড়িতে কিন্তু কখনো কোনো আর্থিক বিষয়ের কোনো প্রবলেমই হবে না। তাহলে বাড়ির কিচেন হওয়া উচিত কোন দিকে? সাউথ ইস্টে বা অগ্নিকোণে। কিন্তু যাদের ধরো বাড়ির কিচেন নর্থে আছে, তাদেরকে বলি নর্থের এলিমেন্ট কিন্তু ওয়াটার এলিমেন্ট। আমরা জানি আগুন নেবানো হয় জল দিয়ে। যদি নর্থে তোমার কিচেন থাকে তাহলে কিন্তু তোমার জন্য একদমই সেটা সুইটেবল নয়। তাহলে কিন্তু তোমার বাড়িতে তুমি নিজেই জল ঢেলে দিচ্ছ অর্থের ওপরে। তারপরে কারোর বাড়িতে যদি ওয়েস্ট সাইডেও কিচেন থাকে, সেটাও কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। West side is always for our wish fulfilment. তাহলে কিন্তু তুমি তোমার নিজের উইশকে নিজে হাতেই জ্বালাচ্ছ, সেটাও খুব একটা ঠিকঠাক নয়। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস বলি, পূর্ব দিকেও কিচেন কিন্তু হতে পারে, আর সাউথেও মোটামুটি কিচেন করা যেতে পারে। এগুলো কিন্তু জাস্ট কোয়াইট পসিবল। যেটা মেনলি দরকার সেটা হচ্ছে সাউথ ইস্টে বা অগ্নিকোণে কিচেন হওয়া। তবে এখানে একটা এক্সেপশনাল বিষয়ও আছে। এখন আমাদের কিচেনের সঙ্গে সঙ্গে কিন্তু একটা বেসিনও থাকে, কারণ আমরা রান্না করতে করতে রান্নার জিনিসগুলোকে বেসিনে রেখে দিই, কল খুলি। কিন্তু এই বেসিনটাই যদি সাউথ ইস্ট কর্নারের দিকে হয়, তাহলে কিন্তু তোমার বাড়িতে আবার তুমি সেই অগ্নিকোণে কিচেন করার পরেও পয়সার উপর নিজেই জল ঢালছো। তাহলে সেই বেসিনটা কোন দিকে হতে পারে? একটু ইস্টের দিকে হতে পারে বা ওয়েস্টের দিকে হতে পারে। তোমরা একদম সেটাকে নিয়ে রান্না করে যা ধোয়ার বা যা কিছু করার সেটাকে নিয়ে একেবারে ঘুরে পিছন দিকে রাখলে। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমেডিজ যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে আর তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.